একা এই আমি। গত দেড় বছর ধরে আমাকে ফেসবুকে ফলো করতে তুমি। আমার লেখা সবগুলো গল্প প্রায় মুখস্থ তোমার। আমার প্রতিটা ছবি তুমি হাজার বার করে দেখেছ। আমার স্ট্যাটাসগুলোতে লাইক ও কমেন্টস দিয়েছ অনেকবার। কিন্তু আমি সেটা জানতেই পারতাম না যদি সেই দিন ধানমন্ডির কড়াই ঘষতে বসে তোমার মুখ থেকে কথাগুলো না শুনতাম। তোমার বদ অভ্যাসগুলোর মধ্যে একটি হলো বাহিরে খাওয়া। তাই প্রথম দিনই কোনো পার্কে না ডেকে সরাসরি নিয়ে গেলে রেস্টুরেন্টে। দেখা করতে যাচ্ছিলাম যখন, একটি বারের জন্য ভাবিনি যে তুমি কোনো একদিন আমার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। খুব স্বাভাবিকভাবে একটা বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি, এটাই ছিল আমার ধারণা। কিন্তু তোমার অস্বাভাবিক সহজ সরল ব্যাপার ব্যবহার ভাবতে বাধ্য করেছিল আমায়। আমি যে পুরান ঢাকার হাজির বিরিয়ানি কিংবা জামালপুরের সাদেক মামার রসগোল্লা নয় তা ভালো করেই জানতাম। কিন্তু মানুষ কি দেখে যে আমায় পছন্দ করে আজ পর্যন্ত সেই রহস্য জানতে পারলাম না। তাই তোমাকে প্রশ্ন করলাম, আচ্ছা আমাকে তো তুমি সরাসরি দেখলে, সত্যি করে বলো তো আমাকে দেখে কি মনে হয় তোমার? তুমি বললে, তোমার শরীর কিংবা ব্যবহারের এমন কোনো দিক নেই যার জন্যে আমি তোমাকে অপছন্দ করব। শোনো, আমি তোমাকে ভালোবাসি এবং ভালোবাসবো তুমি যেমন আছো যা আছো তার জন্যেই, just the way you are. কিছুটা অবাক হলাম, প্রথম দিনই বলে দিলে ভালোবাসি। বুঝতে পারলাম তুমি অনেক আবেগী, কিন্তু তোমাকে বুঝতে দিলাম না ওই দিন। ওই আবেগী মানুষগুলোকে আমি খুব ভয় পাই।
আবেগকে আমি খুব ভয় পাই। ওই আবেগী মানুষগুলোকে আমি খুবই ভয় পাই। এরা খুবই স্পর্শকাতর হয়, এরা খুব অল্পতে কাছে আসতে পারে, আবার খুব সামান্য কারণে দূরে চলে যেতে পারে। তুমি যে খুব আহামরি কিছু ছিলে তা কিন্তু নয়, কিন্তু তোমার ভিতরে অন্যরকম একটা আকর্ষণ ছিল জানো, যা সবাইকে তোমার প্রতি আকৃষ্ট করত। ওদিন আমিও তার ব্যতিক্রম ছিলাম না। ঘন্টার পর ঘন্টা তোমার সাথে ফোনে কথা বলতে লাগলাম। আমাকে নির্বাক করে দিয়ে গলা ছেড়ে তুমি গান ধরলে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে, রবীন্দ্রসঙ্গীতটা। এই গানটা আমার খুব পছন্দের। আবার হঠাৎ গাইলে, সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়ে, সে কি কেবলই যাতনাময়। আচ্ছা, তুমি কি জানতে আমি রবীন্দ্রসঙ্গীত পছন্দ করি এবং কিছুটা গাইতেও পারি? আস্তে আস্তে ভালো লাগতে শুরু করলো তোমায়। জানতে থাকলাম আমরা দুজন দুজনকে, ধীরে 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 ধীরে। প্রথম দিনই আমি তোমাকে বলেছিলাম, দেখো আমি রিলেশনে যেতে চাই না, কারণ ন্যাড়া একবারই বেলতলায় যায়, আমি ওসব তথাকথিত সম্পর্কের ধার ধারি না। বন্ধু হতে পারলে এসো, আমার দরজা খোলা থাকবে সব সময়, কিন্তু অন্য কিছু হবার চেষ্টা করো না, কোনো লাভ নেই। তুমি কাঁঠালের আঠার মতো লেগেছিলে আমার পিছনে, আমাকে দেখাশোনা করছিলে বারবার, আমি খেলাম কিনা, ঠিক মতো পড়ছি কিনা, সময় মতো ঘুমোচ্ছি কিনা। কি আর বলবো সেসব দিনগুলোর কথা। এরই মধ্যে দুই দিন বাহিরে গেলাম তোমার সাথে।
আমরা একসাথে খেলাম আর ঘুরলাম, অনেক গল্প করলাম দুজন মিলে। সেদিন আমাকে অবাক করে দিয়ে তুমি আবৃত্তি করলে ওই কবিতাটি, এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। আমার সবচেয়ে পছন্দের শেষের কবিতার অমিতার লাবণ্যকেও বাদ দিলে না তোমার কথোপকথন থেকে। মনে মনে বললাম, এই রে সেরেছে, এই ছেলে তো আমার উপর ভালো করে অধ্যয়ন করে মাঠে নেমেছে দেখছি। সোজা কথা, আমাকে প্রেমে না ফেলে এই ছেলে ছাড়ছে না। মনে মনে অনেক কষ্ট করে নিয়ন্ত্রণ করতে লাগলাম নিজেকে। হঠাৎ করে এক রাতে আমার বাসায় এসে হাজির হলে তুমি। তোমাকে ভীষণ মিস করছিলাম। রাতে আমি তোমার সাথে খাবো আর এখানেই থাকবো। পরিবারের একজনের মতন কথাগুলো বলেই বিছানায় লাফ দিলে তুমি। সাথে সাথে আমাকেও টান মেরে নিলে নিজের কাছে। শুরু করলে শুরু শুরু করলে পাগলের মতন আমাকে চুমু দেয়া। যতই বলি আমি আমি একজন সতী সাবিত্রী, কিন্তু কিন্তু একজন সমকামী হয়ে ওই অবস্থায় ওই অবস্থায় আমি তোমাকে তোমাকে না করতে পারলাম না। তোমার হাতে নিজেকে সঁপে দিতে বাধ্য হলাম আমি। শুরু করলে শুরু করলে সেই আদিম খেলা। উফ, উফ, যেন যেন কিছুতেই শেষ হচ্ছিল না কোনো কিছু। গোসল করে গেলাম রান্নাঘরের দিকে মাংস রাঁধবো বলে তোমার জন্যে। যদিও মাংসটা ঠিক আমার পছন্দের খাবার না, তারপরও রাঁধতে গেলাম। কিন্তু হে কি, রান্নাঘরে এসে দেখি নিস্তার নেই আমার। পেছন দিক থেকে হঠাৎ করে তুমি আমাকে জাপটে ধরলে, আর হঠাৎ করে আমার ঘাড়ের মধ্যে চুমু দিতে লাগলে তুমি।
মনে মনে বললাম, এটাও কি জানতে তুমি? আমার পছন্দের অভ্যেসগুলোর মধ্যে একটি হলো ওভাবে চুমো নেয়া। বললাম, ধুর কি করছো তুমি, ছাড়ো তো, রান্না করছি দেখতে পাচ্ছ না? কিন্তু কে শোনে কার কথা। আবার শুরু করলে তুমি ওই অবস্থাতেই। পাগল, কি করছো, ছাড়ো, একটু আগেই না করেছিলাম, ছাড়ো বলছি। কিন্তু তুমি শুনলে না। আমিও যে উপভোগ করছিলাম না তা কিন্তু নয়। তোমাকে ওই রাতে বললাম, দেখো তোমাকে সময় দিচ্ছি, বাইরে ঘুরতে যাচ্ছি, রেস্টুরেন্টে পাশাপাশি বসে খাচ্ছি। সবচেয়ে বড় কথা, তোমার সাথে না খুব তাড়াতাড়ি সবকিছু হয়ে গেল। দয়া করে এগুলোকে অন্যভাবে নিও না। তুমি আমাকে ভালোবাসো প্রথম দিনই বলেছিলে। দেখো, আমাকে ভালোবাসা মানে হলো কষ্টকে বাসায় ডেকে এনে দাওয়াত করে খাওয়ানোর মতন। সুতরাং তোমার সময় আছে এখনো, ভালো বন্ধু হিসাবে আমার কাছে আসতে পারো, থাকতে পারো আমার পাশে, না করবো না কোনোদিন। তুমি আমার মুখ চেপে ধরলে, বললে, তোমার কবিতা আবৃত্তি বন্ধ করো তো, আমি কখনোই কোনো কিছু থেকে পিছু পা হব না। তোমাকে ভালোবাসি, ভালোবেসে যাব সারা জীবন। অপেক্ষা করব তোমার মুখে ভালোবাসি শব্দটি শোনার জন্যে, আমার শেষ দিন পর্যন্ত, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। তারপর আমাকে টেনে নিলে তোমার ঠিক বুকের মাঝখানটায়। সারা রাত বালিশে ঘুমোতে দাওনি আমাকে, রেখেছিলে তোমার ঠিক বুকের মাঝখানটায়। ব্যাপারগুলো জানি অনেকটা অনেকটা কেমন জানি, কিছুটা নাটকীয় হলেও কেন যেন সত্যি সত্যি হয়ে গেল আমার জীবনে। কিন্তু আমি তো আমার নিজেকে চিনি, তাই মুচকি হেসে উপভোগ করছিলাম সময়গুলোকে। ওই দিন সকালে নিজের হাতে তুমি গোসল করিয়ে দিলে আমাকে, সাথে ছিল তোমার হাজারো চুমু।
তোমার অফিস আছে বলে যেতে হচ্ছে, তাই বাধ্য হয়েই যাচ্ছ। বুঝতে পারছিলাম তোমার মুখটা দেখেই। এরই মাঝেই কেটে গেল এক সপ্তাহ। আমি হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়লাম। বাসা থেকে বের হতে পারছিলাম না। পয়লা বৈশাখ এলো, সব বন্ধুরা গেল, কিন্তু আমি বেরোতে পারলাম না। তুমি সারাদিন বাইরে ছিলে, তোমার বন্ধুদের সাথে আড্ডা দিলে, তোমার মুখ থেকেই জানতে পারলাম। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানো, এমন একটা দিনে একটি বারও ফোন দিলে না তুমি আমায়। আমিও যে তোমার ফোনের অপেক্ষায় বসেছিলাম তা কিন্তু আবার ভেবে বসো না। রাতে তোমার ফোন ধরে অনিচ্ছা থাকা সত্ত্বেও প্রশ্নটা তোমায় আমি করলাম, তুমি যে আমায় কতটা ভালোবাসো আজ আমি তার প্রমাণ পেলাম, সব বুঝতে পারলাম। তুমি বুঝতে পারলে আমি তোমাকে কি বোঝাতে চাচ্ছিলাম। অনেকবার দুঃখিত হলে তুমি, এক পর্যায়ে কাঁদতে লাগলে, আবারও প্রমাণ করলে কতটা আবেগী তুমি। তোমার এই কান্না দেখে আমি ভাবলাম, থাক না, সময়ের হাতে ছেড়ে দিই, সবকিছু সময় বলে দেবে। সময় বলে দিবে আমরা কি এবং কি চাচ্ছি। অপ্রিয় হলেও সত্যি, আজ তুমি আমায় পিছু হটতে বাধ্য করলে। বলে দিলাম আমি তোমাকে, আমাদের এই জায়গাতেই গল্পের ইতি টানা উচিত, কারণ আমি যে কোনো জায়গায় যে কোনো কারোর সাথে চ্যাট করতে পারি। আমাকে বাধা দেওয়ার কোনো অধিকার তোমাকে আমি দেইনি। শেষ প্রশ্ন করলাম তোমায়, আচ্ছা আমি যে অন্য কারোর সাথে চ্যাট করলাম, তুমি সেটা জানলে কি করে? আর কেনই বা হঠাৎ তুমি আজ আমাকে চার্জ করলে? তুমি বললে তোমার কোনো এক বন্ধু বলেছে নাকি তোমায়। আমি বললাম, বাবা শোনো, ওই জায়গায় তুমি নিজে লগ ইন করেছো এবং তোমার অনেকগুলো আইডি আছে। তুমি কসম কেটে মিথ্যা বললে। বুঝতে একটুও দেরি হয়নি আমার।
মিথ্যাটা বলে আমাদের সম্পর্কের সমাপ্তি ষোলো কলা পূর্ণ করে দিলে তুমি। বললাম, এজন্যই আমি কাউকে ভালোবাসতে চাই না। সবাই নিজের মাঝে ভুল রাখে, অন্যের ভুলগুলোকে ধরতে যায়, এক পায়ে দাঁড়িয়ে থাকে। আমিও বোধহয় আলাদা নয়, কিন্তু কিন্তু আমি কিন্তু আমি নিজেকে দোষ দিতে পছন্দ করি। এই যে আমাদের সম্পর্কের এখানেই শেষ, সেটার জন্য আমিই দায়ী। তাই তোমাকে ধন্যবাদ সবকিছুর জন্যে। ভালো থেকো সবসময়, ভালো থেকো। আজ সন্ধ্যায় একা একা ধানমন্ডি লেকের পাশ দিয়ে হাঁটছি আর ভাবছি, আমি মানুষটা বোধহয় সত্যি অনেক খারাপ। আমার জন্য অনেকেই কষ্ট পায়, ইচ্ছে করে হোক বা অনিচ্ছায়। আচ্ছা, আমি এই যে একা আছি, খুব কি খারাপ আছি? একা একা কবিতা পড়তে পারি, রবীন্দ্রসঙ্গীত গাইতে পারি, নিজে নিজে রাঁধতে পারি, খুব অল্পতেই সুখী হতে পারি, খুব কষ্ট পেলে নীরবে কাঁদতে জানি। এই তো এখনকার মতন মন খারাপ হলে একা একা হাঁটতে পারি। আমি আসলে ওরকমই, একা আছি, বেশ আছি। কোনো মানুষকে কাছে টেনে নিজে কষ্ট পেতে চাই না, তাকেও কষ্ট দিতে চাই না। নিজের স্বাধীনতায় বাধা দেবার অধিকার কারো নেই। হেঁটে চলছি একা এবং আমি, আমি হেঁটে চলছি শুধুই একা এবং আমি, নিঃসঙ্গতা, আমি একা এবং আমি।